আজকে একটা বাঁশের করুলের রেসিপি আনলাম বন্ধুরা। দেখো করুলটারে বাড়া করি ধুইয়া নিছি।
তো বন্ধুরা আমি করুলটাকে ধুয়ে চিপিয়ে নিয়েছি, তারপরে শীতল ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ একটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। এখন সব কিছু রান্না করব। চলো প্রথমে শীতলটাকে দিয়ে শীতলের কাঁটাটা বের করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি শীতলের কাঁটাটারে আলগাইয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম শীতলের মধ্যে, আর তেল তো আগে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, তারপরে মশলা দিয়ে দেবো সব কিছু। তো বন্ধুরা দেখো আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আর আমি এখন একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়াও দিয়ে দিচ্ছি। একটু জাল করিয়া বানাইবো বন্ধুরা, কারণ শীতল দিয়ে তো করছি। তখন মশলাটাকে ভালো করে ফ্রাই করিয়া তারপরে আমি বাঁশের করলটা দিয়া রান্না করিয়া নিব। দিয়ে দিচ্ছি বন্ধুরা। যে আমি বাঁশের করলটা দিয়ে দিলাম, এখন ভালো করে মিশিয়ে নিব, নিয়ে ডাকিয়ে রাখবো। অনেক সময় ডাকিয়ে রান্না করতে লাগবো, কারণ বাঁশের করল তো এটা সিদ্ধ হইতে সময় লাগবে বন্ধুরা। দেখো বন্ধুরা আমার করলের কি অবস্থা হয়েছে, এরকম হয়েছে। আর এই যে দেখো কতটা রসুন কুচিয়ে দিলাম, দিয়া এখন ভালো করে ডাকিয়ে। আর জানো বন্ধুরা, এই করলটা আমি আধা ঘন্টার উপরে উপর রান্না করছি। তোমরা তো দেখা যেরকম ভিডিওতে যে একবার ফেলাইছি আর একবার গাটিয়ে দিচ্ছি আর আমার করল রান্না হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, কারণ সব অত সময় থেকে যদি ভিডিও করিয়া দেখাই দিই তোমরা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো, এই জন্য। তখন আমি লাস্ট মুহূর্তে রসুন দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করবো, করার পরে তারপরে আমার করলটা ফাইনালি রান্না হয়ে যাব। তো বন্ধুরা আমার করল রান্নাটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাইয়া দিও তোমরা। আর এখন মোটামুটি একটা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আসল করল তো লেগে একটু বেশি সময় রান্না করতে লাগে। তো বন্ধুরা ফাইনালি আমার এই যে করলের কড়ুয়াটা হয়ে গেছে। কীরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।